মেঘনা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের জানাচ্ছি কুষ্টিয়া থেকে আসা এমন একটি খবর, যেখানে প্রতিবাদ, আবেগ আর রাজনৈতিক শালীনতার প্রশ্ন একসঙ্গে উঠে এসেছে। কুষ্টিয়ায় জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী ও ইসলামী বক্তা মুফতি আমির হামজা এর একটি পুরনো বক্তব্য ঘিরে রাজপথে নেমে এসেছেন নারীরা। ঝাড়ু হাতে ব্যতিক্রমী মিছিলে তারা প্রকাশ করেছেন তীব্র ক্ষোভ ও প্রতিবাদ। রবিবার সকাল দশটা তিরিশে কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল মোড় থেকে শুরু হয় এই ঝাড়ু মিছিল। মহাসড়ক ধরে মিছিলটি অগ্রসর হয়ে বিআরবি তেলের পাম্প এলাকায় গিয়ে শেষ হয়। পুরো সময় জুড়ে মিছিলকারীরা ঝাড়ু হাতে স্লোগান দেন, যা ছিল তাদের প্রতিবাদের প্রতীকী ভাষা। মিছিলের নেতৃত্বে থাকা জেসমিন খাতুন জানান, ওয়াজ মাহফিলে প্রয়াত ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকো এর নাম বিকৃতভাবে উপস্থাপন করায় তারা গভীরভাবে আহত। তাদের ভাষায়, একজন মৃত মানুষকে নিয়ে এমন বক্তব্য শুধু অসৌজন্যমূলক নয়, এটি সামাজিক ও রাজনৈতিক শালীনতারও লঙ্ঘন। এই কারণেই তারা রাজপথে নেমে নিজেদের অবস্থান জানান এবং মুফতি আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। এ বিষয়ে জানতে চাইলে কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব ও সদর আসনের এমপি প্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকার বলেন, বিক্ষুব্ধ নারীদের ঝাড়ু মিছিলের বিষয়টি তিনি জেনেছেন, তবে এই মুহূর্তে মিছিলটি কার ব্যানারে হয়েছে সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে পারেননি। এই ঘটনার পেছনে মূল কারণ হিসেবে সামনে এসেছে মুফতি আমির হামজার একটি পুরনো ভিডিও, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে তাকে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো এর নাম বিকৃতভাবে উপস্থাপন করতে দেখা যায়। এই ভিডিও ছড়িয়ে পড়ার পরই কুষ্টিয়ার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। জেলা বিএনপির পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে এর প্রতিবাদ জানানো হয়েছে। শুধু রাজনীতিবিদরাই নন, সামাজিক যোগাযোগ মাধ্যমেও বহু মানুষ এই বক্তব্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। অনেকের মতে, একজন প্রয়াত ক্রীড়া সংগঠককে নিয়ে এমন মন্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সমালোচনার মুখে মুফতি আমির হামজা ফেসবুক ভিডিও বার্তার মাধ্যমে দু দফায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি দাবি করেন, আলোচিত বক্তব্যটি দু হাজার তেইশের এবং তার উদ্দেশ্য কাউকে আঘাত করা ছিল না। তবে দুঃখ প্রকাশের পরও প্রতিবাদকারীদের প্রশ্ন রয়ে গেছে, এ ধরনের বক্তব্যের দায় কি শুধু দুঃখ প্রকাশেই শেষ হয়ে যায়, নাকি প্রকাশ্যে স্পষ্ট ক্ষমা চাওয়াই হওয়া উচিত? কুষ্টিয়ার এই ঝাড়ু মিছিল স্পষ্ট করে দিয়েছে, রাজনৈতিক বা ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে মানুষ এখন শালীনতা ও সম্মানের প্রশ্নে সোচ্চার। বিশেষ করে নারীদের এই প্রতিবাদ বার্তা দিচ্ছে, অশালীন বক্তব্যের বিরুদ্ধে আর নীরব থাকা হবে না। এই ছিল মেঘনা নিউজের বিশেষ প্রতিবেদন।